আমাদের আজকের ক্লাস BAR Graph নিয়ে। BAR Graph খুব সহজ, এখানে আপনাকে 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, এখানে আপনাকে 20 মিনিটের মধ্যে লিখতে হবে। এই বার গ্রাফে আপনাকে যে ডেটা দেওয়া হবে সেই ডেটার প্রত্যেকটা টপিক আলোচনা করার কিছু নেই, কারণ ওরা বলে দিছে মেইন মেইন ফিচারগুলো আলোচনা করতে এবং কম্প্যারিজন করতে। মেইন ফিচার আলোচনা করার সময় আপনাকে ডেটাগুলো সিলেক্ট করতে হবে এবং ডেটার পরিমাণটা লিখতে হবে, I mean report করতে হবে। If you can do this, আপনার টাস্ক অ্যাচিভমেন্ট অনেক ভালো হবে এবং আপনার যদি লেক্সিক্যাল রিসোর্স অর্থাৎ ভোকাবুলারি আর গ্রামার ভালো থাকে তাহলে ওভারঅল আপনি ইনশাল্লাহ 7, 7.5 এই রেঞ্জে একটা স্কোর করবেন। বাকিটা আমার ক্লাস দেখলে আপনার অনেকটা ক্লিয়ার হবে। আপনি ক্লাসে যেভাবে পড়াচ্ছি সেই অনুযায়ী যদি প্রস্তুতি নেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। সো আজকের যেই BAR Graph এখানে বলছে the bar chart below কথাটা কেটে দিবেন সবসময়, এটাতে নজরই দিবেন না, কারণ অনেক স্টুডেন্ট এই বিলোটাকে প্রশ্নের আনসারে লিখে ফেলে, এটা একটা ভুল। সো বিলোকে আপনার গুরুত্ব দেওয়ার কিছু নেই। The bar chart shows, the bar chart shows, তাই তো, the percentage of Australian men and women in different age groups, in different age group. এই যে দেখেন age group 1 2 3 4 5 6, ছয়টা এজ গ্রুপ দেওয়া আছে। In different age groups who did regular physical activity, who did regular physical activity, কত সালে? 2010 সালে। সো এই 2010 সাল দেখে আপনি বুঝতেছেন আপনাকে পুরোটাই পাস্ট টেন্সে লিখতে হবে। 2010 সাল দেখে আপনি বুঝতেছেন যে আপনাকে পুরোটাই পাস্ট টেন্সে লিখতে হবে, লাইক আপনাকে হ্যাড লিখতে হবে, আপনাকে ভার্বের ইডি লিখতে হবে, এরকম। সো কোনো অবস্থাতে যেন আপনি এই ওভারঅল এই body paragraph 1, body paragraph 2 এর মধ্যে প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স না লেখেন। আপনি লিখবেন হচ্ছে ওয়াজ, আপনি লিখবেন হচ্ছে ওয়্যার, আপনি লিখবেন হচ্ছে হ্যাড কিংবা ভার্বের ইডি। তবে হ্যাঁ, ইন্ট্রো যেটা আছে, ইন্ট্রো অলওয়েজ আপনার present simple, present simple always, এটা মাথায় রাখেন। যে কোনো রাইটিং টাস্ক ওয়ানে ইন্ট্রো সবসময় present simple. Academic writing task ওয়ানের Introduction সবসময় প্রেজেন্ট সিম্পল হবে। তো এখানে ওরা বলতেছে যে 2010 সালে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে বিভিন্ন গ্রুপের মানুষের পুরুষ এবং নারীদের একটা পার্সেন্টেজ দেখানো হয়েছে। এই যে দেখছেন, খেয়াল করছেন পার্সেন্টেজ? অর্থাৎ এটা 52.8 percentage, এটা 47.7 percentage, kind of this, kind of this, okay? So আপনার দায়িত্ব হচ্ছে এই টপিকটা থেকে প্যারাফ্রেজ করা, প্যারাফ্রেজ করা। প্যারাফ্রেজ করে আপনার একটা ইন্ট্রো লিখতে হবে। এটা একটা ইন্ট্রো। দেন এই জায়গায় নোটিসেবল চেঞ্জটা কে, এই জায়গায় নোটিসেবল চেঞ্জটা কে, এই জায়গার আপনার কে সর্বোচ্চ ছিল, কে সর্বনিম্ন ছিল, কে বাড়ছে, কে কমছে, তা দিয়ে ওভারঅল লেখা, ওভারঅল লেখা শেষ। এরপরে কার ডেটা কত ছিল, কে বাড়ছে, কতটুকু বাড়ছে, কতটুকু কমছে, কে সমান ছিল, এই কথাগুলো বডি প্যারাগ্রাফ 1 এবং বডি প্যারাগ্রাফ 2-তে লেখা। জাস্ট এই কাজটা যদি আপনি গুছিয়ে করতে পারেন, আপনি ইনশাল্লাহ ভালো করবেন। এই কাজটাই জাস্ট আপনাকে গুছিয়ে করতে হবে, অন্য কোনো কাজ না। সুতরাং আমরা একটু দেখি যে আমাদের ইন্ট্রোটা কীভাবে লেখা হয়েছে, কোন ওয়েতে লেখা হয়েছে। The provided bar chart, যেহেতু এটা একটা বার চার্ট, এই জন্য আমরা লিখলাম the provided bar chart. এখানে আপনি চাইলে গিভেন লিখতে পারেন, আপনি এখানে the given bar chart লিখতে পারেন, আপনি the provided বার চার্টও লিখতে পারেন। এখানে বলছেন শোজ, এটার সিনোনিম আপনি ব্যবহার করেন কম্পেয়ার্স। এই যে সিনোনিম ব্যবহার করা হয়েছে কম্পেয়ার্স, খেয়াল করছেন? কম্পেয়ার্স কেন হয়েছে? বার চার্ট হচ্ছে third person singular number, and আপনারা জানেন যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের সাথে এস অথবা ইএস অ্যাড হবে। এই জন্য কম্পেয়ার না হয়ে কম্পেয়ার্স হয়েছে, কম্পেয়ার না হয়ে কম্পেয়ার্স হয়েছে। Compares the proportion of males and females, men and women. ওরা বলছিল পার্সেন্টেজ, আপনি লিখতেছেন the proportion of. এইটাই হচ্ছে প্যারাফ্রেজের মূল নীতি, যে আপনি একটু ওয়ার্ড চেঞ্জ করে লিখবেন, আপনি একটু ভোক্যাব চেঞ্জ করে লিখবেন। In Australia, okay, এটা অস্ট্রেলিয়ার একটা গ্রুপ ছিল, রাইট? ওরা মেন অ্যান্ড উইমেন লিখছিল, আপনি লিখছেন males and females, males and females. এবার আপনি ওদের এখানে কটা গ্রুপ ছিল? 1, 2, 3, 4, 5, 6। আপনি লিখলেন across six different age bracket. Age bracket means হচ্ছে ডিফারেন্ট এজ গ্রুপস।
Across six different age brackets. It means হচ্ছে ডিফারেন্ট এজ গ্রুপস। এবার ওরা কি করছে? Who did regular physical activity, who engaged, এখানে বলছিল ডিড, আপনি লিখছেন engaged in regular physical exercise, activity বলা ছিল, আপনি লিখছেন এক্সারসাইজ। ইন 2010, আপনি লিখছেন in the year 2010, in the year 2010. So this is all about your paraphrase. This is all about your paraphrase. Okay? এবার আপনাদেরকে আমি 2 মিনিট টাইম দিলাম, আপনারা একটু ছবিটা ভালো করে দেখেন, ছবিটা খুব ভালো করে দেখেন। সো ওভারঅলে যখন আপনি পুরো ছবি দেখা শেষ করলেন, তখন এখানে এভাবে লিখবেন যে ওভারঅল লেখার পর একটা কমা দিবেন, কমা দিয়ে লিখবেন যে the participation of Australian women in regular physical activity was generally higher than that of men across most age categories. আপনি দেখেন তো, এটা উইমেন না? এটা উইমেন না? Women, women, women. শুধুমাত্র এই একটা জায়গায়, অর্থাৎ 15 থেকে 24, 15 টু 24, এই এজ গ্রুপে শুধুমাত্র মেলের আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির যেই পার্সেন্টেজ সেটা বেশি, অথচ মোস্ট এজ ক্যাটাগরিতে নারীদের সংখ্যাটাই বেশি, নারীদের সংখ্যাটাই বেশি। এই কথাটাকে আমরা এভাবে লিখতেছি, the participation of Australian women in regular physical activity was generally higher than that of men across most age categories, than that of men across most age categories. So এখানে খেয়াল করছেন হায়ার দেন একটা শব্দ ব্যবহার করা হয়েছে, হায়ার দেন। এই হায়ার দেন হচ্ছে মেক কম্প্যারিজনস, এই হায়ার দেন হচ্ছে মেক কম্প্যারিজনস, বুঝতে পারছেন? সো আপনার এই ধরনের লেখার কারণে আপনার টাস্ক অ্যাচিভমেন্টের স্কোরটা বেড়ে যাবে।
এই ধরনের লেখার কারণে আপনার টাস্ক অ্যাচিভমেন্টের স্কোরটা বেড়ে যাবে। এবার চলেন body paragraph one. Body paragraph ওয়ানে ইন ডিটেল লিখে আপনি একটা কমা দিয়ে দিবেন। ইন ডিটেল লিখে একটা কমা দিয়ে দিলেন। দেওয়ার পরে for the youngest group, this one, this is the youngest group, আপনি গ্রুপটা এরকম ব্র্যাকেটে লিখতে পারেন, কারণ এখানে এজ গ্রুপকে type 1, type 2, type 3, type 4, type 5 and type 6 এ ভাগ করা হয়েছে। সো প্রত্যেকটা টাইপে কে বেশি কে কম, পুরুষ কতটুকু নারী কতটুকু, এরকম আলাদা আলাদা পার্সেন্টেজ আপনাকে বলতে হবে। And in order to do that, for the youngest group আপনি গ্রুপের নাম লিখলেন, a higher percentage of men were physically active in at 52.8%, 52.8%. You know the meaning? যে পুরুষ নারীদের চাইতে বেশি ছিল, সেটাকে আমরা লিখতেছি a higher percentage of men, a higher percentage of men were physically active in 52.8। তারপরে নারীদের অবস্থাটা আসলে কি ছিল, নারীদের অবস্থাটা কি ছিল সেটা লেখার জন্য আপনি লিখলেন কমা এবং compare to 47.7% of women, 47.7% of women. আপনারা খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমরা অ্যাবাউট কিংবা অলমোস্ট কিংবা অ্যাপ্রক্সিমেটলি এই ধরনের কোনো শব্দ ব্যবহার করি নাই। কেন জানেন? কারণ এখানে ডিরেক্ট ডেটা বোঝাই যাচ্ছে, ওরা একেবারে সংখ্যাটা স্পষ্টভাবে উল্লেখ করে দিছে। বাট ধরেন এটা দেয়া নাই, এটা দেয়া নাই, ধরেন এটা বলা নাই, তখন এটার জন্য বলতেন অলমোস্ট হাফ, অলমোস্ট হাফ, কারণ 50-এর প্রায় কাছাকাছি। এটার জন্য বলতেন over 50, over 50, এরকম বলতেন তখন। কিন্তু এখানে তো আপনার ডিরেক্ট ডেটা দেয়া, এই কারণে আপনি জাস্ট ডেটাটা উল্লেখ করে গেছেন যে compare to 47.7% of women. এবার যাই, এখানে মেল বেশি ছিল, উইমেন কম ছিল, বাকি সবগুলাতে উইমেনের পরিমাণটা বেশি। এই জন্য আপনি লিখতেছেন হাউএভার this trend, কোন ট্রেন্ড? এই যে মেল ফিমেলের চাইতে বেশি, এই ট্রেন্ড, এই যে হায়ার পার্সেন্টেজ অফ মেন ছিল কম্পেয়ার টু উইমেন, এই ট্রেন্ডটা reverse from the age of 25 onward, অর্থাৎ 25-এর পরে যতগুলো এজ গ্রুপ আছে, 25-এর পরে যতগুলো এজ গ্রুপ আছে সেখানে এই জিনিসটা রিভার্স হয়ে গেছে। রিভার্স হয়ে যাওয়া মানে কি? রিভার্স হয়ে যাওয়া মানে হচ্ছে ফিমেলটা মেলের চাইতে বেড়ে গেছে।
রিভার্স হয়ে যাওয়া মানে হচ্ছে ফিমেলটা মেলের চাইতে বেড়ে গেছে। সো এই যে দেখেন, এখানে একটা সেন্টেন্স লেখা হয়েছে this trend, এই শব্দটা আপনার আগের সেন্টেন্সের সাথে কানেক্টেড। This trend, এই শব্দটা আপনার আগের সেন্টেন্সের সাথে কানেক্টেড। এই যে আপনার আগের সেন্টেন্সের সাথে কানেক্টেড, এই ব্যাপারটাকে বলা হচ্ছে কোহেরেন্স। কোহেরেন্স। আপনি যদি এরকম প্রিভিয়াস রেফারেন্স দিয়ে সেন্টেন্স লিখতে পারেন, তাহলে আপনার রাইটিং একটা স্কোর চলে আসবে ইনশাল্লাহ, আপনি একটা ভালো স্কোর পাবেন। The greatest disparity was seen, খেয়াল করছেন টেন্সগুলা? ওয়াজ সিন, তারপর হচ্ছে রিভার্সড, কম্পেয়ার, মেন ওয়ার, টেন্সগুলো খেয়াল করছেন? কারণ 2010, কারণ 2010। So the greatest disparity was seen in the 35 to 44 age group. সবচাইতে বড় পার্থক্যটা মানে পুরুষ এবং নারীর যে একটা ব্যবধান, এই ব্যবধানটা সবচাইতে এই গ্রুপেই, অন্যান্য গ্রুপের চাইতে। দেখেন এই ব্যবধানটা কিন্তু খুব বেশি না, বা এই ব্যবধানটা খুব বেশি না, এটা তো খুব বেশি একটা ব্যবধান না, এটাও না, কিন্তু compare to all of this এই ব্যবধানটা কিন্তু একটু বেশি। একটা হচ্ছে 52, একটা হচ্ছে 39। সো এটা একটা greatest disparity. The greatest disparity was seen in the 35 to 44 age group. The greatest disparity was seen in the 35 to 44 age group. সবচেয়ে বড় ব্যবধানটা কোথায় দেখা গেছে? 35 to 44 age গ্রুপে। এবার এই কথাটাকে আপনি আলোচনা করবেন। এটা আপনি জাস্ট সিলেক্ট করলেন যে সবচাইতে বড় ডিসপ্যারিটিটা আমরা পেয়েছি 35 to 44 age গ্রুপে পেয়েছি। এবার এই কথাটাকে আলোচনা করবেন, আর এই আলোচনা করার জন্য আপনি কমা এবং হোয়ার নিয়ে আসলেন। এই আলোচনা করার জন্য আপনি কমা এবং হোয়ার নিয়ে আসলেন এবং এখানে বলতেছেন where the female participation rate was 52.5%, female participation rate ছিল 52.5%। বুঝতে পারছেন? এবার কমা দিয়ে সিগনিফিকেন্টলি হায়ার দেন, কমা দিয়ে significantly higher than the male rate, মেলের রেটের চাইতে এটা অনেক বেশি ছিল, significantly higher than the male rate. এবার মেল রেট কত ছিল? এটা তো মেল রেটের চাইতে বেশি সেটা বলে গেলেন, কিন্তু কত ছিল রিপোর্ট করেন, রিপোর্টটা করেন। রিপোর্টটা করার জন্য কমা এবং হুইচ আনেন। রিপোর্ট করার জন্য কমা এবং হুইচ আনেন, which hit its lowest point at just 39.5%। এই যে দেখেন 39.5%। তো this is report.
This is report. Which hit its lowest point at just 39.5%. আপনি বলেন, এখানে এই সংখ্যার চাইতে অন্য কোনো সংখ্যা নিচে আছে? এই সংখ্যাটার চাইতে অন্য কোনো সংখ্যা নিচে আছে? নাই। সো এই জন্য আপনি বলতেছেন which hit its lowest point at just 39.5%. খেয়াল করছেন? Lowest point at just 39.5% গেল। এবার আসি, আমার আরো আরো কিছু ডেটা বাদ আছে, আরো কিছু ডেটা আমাকে বলতে হবে, আর এই জন্য আমাকে আরো একটা বডি প্যারাগ্রাফ লিখতে হবে। Turning to the older age group, older age group বলতে যে এই গ্রুপটাকে বোঝানো হচ্ছে, এই তিনজনকে বোঝানো হচ্ছে। A similar pattern of higher female participation is evident. তিনটার মধ্যেই নারীদের পার্সেন্টেজটা একটু বেশি। এ সিমিলার প্যাটার্ন, কেন সিমিলার প্যাটার্ন? কারণ এইখানে এই জায়গায় আপনি কি বলছিলেন? ফিমেলদের রেট বেশি আর মেলদের রেট কম, পার্সেন্টেজটা কম ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে। পরের সেন্টেন্সে আপনি বলতেছেন সিমিলার প্যাটার্ন, it means আগের প্যারার সাথে পরের প্যারার আপনার একটা রিলেশন তৈরি হয়েছে, আপনার একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাই না? So a similar pattern of higher female participation is evident. Same একটা পার্টিসিপেশন স্ট্রাকচার আপনি পেয়েছেন যেটা আগের প্যারার সাথে মিল আছে। এই কথাটা বলতে যে আপনি সিমিলার প্যাটার্ন বলতেছেন। This is coherence. Coherence একটা সম্পর্ক তৈরি করা আগের প্যারার সাথে পরের প্যারার। যেমন আমরা this trend দিয়ে একটা কথা বলছিলাম, এখানে এরকম একটা স্ট্রাকচার ব্যবহার করেছি। এবার আপনি তো বললেন যে হায়ার ফিমেল পার্টিসিপেশনের একটা ইভিডেন্ট পাইছেন, তো ওইটা আপনি এবার রিপোর্ট করা শুরু করেন, তাকে আলোচনা করা শুরু করেন। কিভাবে? In the 55, 45 to 54, 45 to 54 and 55 to 64, 64 brackets মানে হচ্ছে এজ গ্রুপ। কি হয়েছে বলেন, সেটা বলার আগে একটা কমা দিতে হবে, রাইট? ইন এর পরে আপনি এজ গ্রুপ বলার শেষে একটা কমা দিবেন। কমা দিয়ে আপনি বলেন যে over half of all women were active, all women were active. খেয়াল করে দেখেন তো, এই যে 53, এই যে 53, এগুলা কি ওভার হাফ কিনা? 50-এর বেশি না? তো 50-এর বেশি ডেটাটাকে আপনারা বলতেছেন over half of all women were active, এবং সেটা কত পার্সেন্ট? 53.3% and 53% respectively.
তাই তো? এবার পুরুষের সাথে আপনি একটা কম্প্যারিজন করবেন। এই কম্প্যারিজন করার আগে কমা এবং হোয়াইল ব্যবহার করতে হবে, কারণ মেক কম্প্যারিজনস প্রশ্নে বলে দিছে make comparisons where relevant. So আমার এখানে কম্প্যারিজন করা যায়, আমার এখানে কম্প্যারিজন করা যায়, কারণ একজন বেশি একজন কম। সো ওই কম্প্যারিজন করার জন্য while the figures for men were considerably lower at 43.1% and 51 point 50 45.1%, 43.1% and 45.1%। খেয়াল করে দেখেন, তাই না? While the figures for men were considerably lower, একটু কম, এবং সেটা কত? 43.1% and 45.1%। 43 হচ্ছে এই গ্রুপটার জন্য এবং 45.1 হচ্ছে এই গ্রুপটার জন্য। খেয়াল করছেন? এবার আপনি এই লাস্ট যেই গ্রুপটা আছে, এই লাস্ট গ্রুপটাকে আলোচনা করবেন। In the 65+ age group, 65+ age group। আমি আগেই বলছি ইন এবং গ্রুপ লেখার পরে একটা কমা দিতে হয়, সুতরাং আপনাকে এখানে একটা কমা দিতে হবে। সুতরাং আপনাকে এখানে একটা কমা দিতে হবে। কমা দিলেন, দেওয়ার পরে বললেন men and women had nearly the same participation rate, almost same. আমি কিন্তু বলি নাই সেম, আমি বলতেছি nearly, almost, almost, almost the same participation rate। দুইটার রেট অলমোস্ট সেম। সেই সেমটা কত? সেই সেম বলার আগে আপনি একটা কোলন ব্যবহার করেন। কোলনের কাজ হচ্ছে আগের টপিকটাকে সামনে নিয়ে আলোচনা করা। আপনি যে বললেন সেম, সেই সেমটা কত? 46.7। এই যে 46.7 for men and 47.1 for women, got it? So আপনারা যদি এইরকম ভাবে কমা সঠিকভাবে ব্যবহার করে আপনি যদি প্রিভিয়াস রেফারেন্স দিয়ে লিখতে পারেন, আপনি যদি এরকম WH দিয়ে এক্সপ্লেইন করে লিখতে পারেন, আপনি যদি এরকম কম্পেয়ার টু এর স্ট্রাকচার আনতে পারেন, আপনি যদি এরকম কমা এবং হোয়াইলের স্ট্রাকচার আনতে পারেন, I hope আপনি রাইটিং 8 পাবেন ইনশাল্লাহ। ওভারঅল লেখার সময় একটা কম্প্যারিজন করে দিবেন, ইন্ট্রো লেখার সময় একটা প্যারাফ্রেজ করে দিবেন, দেখবেন যে আপনার লেখাটা খুব ভালো হয়েছে এবং আপনি অনেক ভালো একটা স্কোর পাচ্ছেন ইনশাল্লাহ। Thank you everyone, see you next class.